এই শোনো,
হ্যাঁ বলো, কি বলবা বলো।
হ্যাঁ বলো।
I love you.
ও আচ্ছা,
ও আচ্ছা, দেখা নাই, সাক্ষাৎ নাই, বোঝাপড়া নাই, দেখি I love you. আচ্ছা মামুনি, তুমি ও কোন টাইপের ছেলে তুমি জানো? শুনে নাও ও কোন টাইপের ছেলে।
আমি যে মেয়ের সাথে রিলেশন করব তার সাথে এক রাত কাটাবো, তুমি কি কাটাবা?
হ্যাঁ আমি রাজি, তোমার সাথে এক রাত কাটাবো।
কিরে ভাই কি হলো? তুই কইলি এক রাত কাটাইতে, ওই কইছে হ কাটাইবো, তুই আবার থাপড় মারলি গিয়া? বুঝলাম না তো ব্যাপারটা কি হলো ভাই।
যে মেয়ে নিজের শরীরকে ভালোবাসতে পারে না, সে মেয়ে কখনো অন্য একটা পুরুষকে ভালোবাসতে পারে না।
ও তার মানে তুমি পরীক্ষা করছো মেয়ে কেমন? শালা পোদ মারা ভিডিও। হপ।